হাতের সামনেই পেয়ে গেছিলাম এই যে বড় বড় কুমড়োর ফুল। তো কুমড়োর ফুল পেয়েছি আর সেটা দিয়ে কিছু বানাবো না তা তো হয় না। এমনিতেই কুমড়োর ফুল ভাজা দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আর আজকে দেখলাম কুমড়োর ফুলগুলো বেশ বড় বড় আছে, তাই দেখলাম মুড়ি খাবারের বেগনি তৈরি করা যাক। তাই প্রথমে কুমড়োর ফুলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে ভেতরের অংশটা বার করে দিয়ে এই যে ধারে নিয়েছি বেসন। বেসনের মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু কালো জিরে আর দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে আবার কি, এই যে কুমড়োর ফুলগুলো একে একে যেমনভাবে বেগনি ভাজে ঠিক তেমনভাবে একে একে ভালো করে চুবিয়ে নিলাম আর তারপরে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। আর এপিট ওপিট ভালো করে উল্টিয়ে ভেজে নিতে হবে যাতে ভেতরে ফুলটা কাঁচা ভাব না থাকে। এ যে কি টেস্ট বলে বোঝানো যাবে না। তোমাদের হাতের সামনে যদি এরকম কুমড়োর ফুল থাকে তাহলে একবার অন্তত ট্রাই করে দেখো, দেখবে এমনি বেগনি খাওয়া ভুলে যাবে। সবসময় মনে হবে কুমড়োর ফুল দিয়েই বেগনি তৈরি করে খাই। তো একটা একটা করে আমি সমস্ত কুমড়োর ফুলের বেগনিগুলো ভালো করে ভেজে নেব। তো আর এই ধারে কথা বলতে বলতে আমার সমস্ত বেগনিগুলো ভাজাও হয়ে গেছে আর দেখতে কত সুন্দর যে লাগছে সেটা বলে বোঝানো যাবে না। আর খেতে তো আমার তো খুব ভালো লাগে। তো তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ফেভারিট হয়ে যাবে। তো তৈরি হয়ে গেছে গরম গরম কুমড়ো ফুলের বেগনি। ভালো লাগলে লাইক করে দিও।